Hello guys, welcome back to my channel Momson ব্লগে। তো আমরা এখন কুম্ভয় পৌঁছেছি। তো আমরা ইতিমধ্যে চান করতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ। আমরা এখন চান করার জায়গায় যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
নৌকা করে যাবো, নৌকা করে
তো আমরা নদীর পাড়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা নৌকা করে ওই পাড়ে গিয়ে চান করব।
ত্রিবেণী নাম দেন।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আসতে ওইদিকেও ঘাট, ওইটা কোথা বটে? ওইদিকটা, ওইদিকে কোনো একটা শহর বটে।
আমরা নৌকায় চেপে লাইফ জ্যাকেট পরে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমরা যাচ্ছি চান করার জায়গায়। তো আমাদের চান হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি আবার ওই পারে।
এইদিকে দেখাবো সবাই। তখন তো যেখানে পাচ্ছি ওই বালির কাছেই করে নিয়েছিল।
তো দেখতে পাচ্ছ কুম্ভর জলে যেসব নোংরা থাকে এই গাড়িটা করে সব পরিষ্কার করা হচ্ছে।
ও কাকিমা, ও কাকিমা,
দেখতে পাচ্ছ এবার আমরা চান করতে চেপে যাচ্ছি। এবার আমরা লালকেল্লা, রাম মন্দির সব ঘুরতে যাবো। তো এটা হচ্ছে লালকেল্লা। এবার আমরা লালকেল্লার ভিতরে ঢুকছি। তো দেখতে পাচ্ছ একটা ছোট মেয়ে কি সুন্দর সেজেছে। তো এবার আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
শোনা ভিডিও।
দেখতে পাচ্ছ আমরা গুহার ভিতরে ঢুকে গেছি।
माता पिता के नाम से दान करते ना माता पिता के नाम से दान।
बाबा के चरणों में दान नाम बोलो। माता पिता।
আমরা লালকেল্লা দর্শন করার পর বাইরে এসে শশা খেয়ে নিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা দেখতে পাচ্ছ কাটার মধ্যে শুয়ে রয়েছে। তো এবার আমরা রাম মন্দির গিয়ে বাসে চেপে এবার দিল্লি আগ্রা যাওয়ার পথে রওনা হবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করবে।